ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোরে লাশের পাশে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে সে যদি পায়ের খবর কেমনে দিবি লাশের কবর সে যদি পায় রে খবর কেমনে দেবি কবর আমার জাগিতে হবে যদি গতারে নয়নে ভাসে চারিদিকে রাখবি নজর সিং না যেন দেখতে আসে চারিদিকে রাখবি নজর সিং না যেন দেখতে আসে ভাড়া কইলা আনবি মানুষ কান্দিতে মরে লাশের পাশে ভাড়া কইলা জন্মী মানুষ কান দিতে মরে লাশের পাশে চারিদিকে রাখবি বিনা জ্বর সিং না যেন দেখতে আসে চারিদিকে রাখি বিনা জ্বর সিং না যেন দেখতে আসে চারিদিকে রাখ বিনা সিং না যেন দেখতে আসে